কেন আমরা বায়তুশ শরফকে ভালোবাসি? প্রথমত যেই বিষয়টি বলছি, ইসলামী সমাজ ব্যবস্থার, ইসলামী রেনেসাঁ বিপ্লবের অন্যতম রূপকার হচ্ছে বায়তুশ শরফ, যিনি বাংলাদেশের মানুষকে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের জন্য স্বপ্ন দেখিয়েছেন এবং সে স্বপ্নগুলোর বাস্তবায়ন করে জাতিকে ইসলামী রাষ্ট্রের একটা রূপরেখা পেশ করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে যেটা বলছেন, ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, আমি যদি তাদেরকে ক্ষমতা দেই তারা সর্বপ্রথম নামাজ কায়েম করবে। আর নামাজ ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা কায়েমের লক্ষ্যে বায়তুশ শরফ দরবার শত শত মসজিদ প্রতিষ্ঠা করেছেন। জয় আল্লাহু আকবার। এই মসজিদের মিম্বরে দাঁড়িয়ে যেন জাতিকে ইসলামের সমাজ ব্যবস্থার জন্য আহ্বান করতে পারেন, সেজন্য হাজার হাজার লক্ষ লক্ষ জাতির রাহবার তৈরি করেছেন। আলেম ওলামা তৈরির জন্য অসংখ্য হেফজখানা থেকে নিয়ে মাদ্রাসা, কামিল মাদ্রাসা তৈরি করেছেন। আর সর্বোচ্চ পরিসরে বাংলাদেশের সর্বপ্রথম ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন রাহবার বায়তুশ শরফ। সর্বপ্রথম ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে পুরো দুনিয়ার দরবারে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন, ঠিক কিনা? দ্বিতীয় যে বিষয়টি, ওয়াআতুজ যাকাত, যাকাত কায়েম করবে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, সেই রাষ্ট্রপ্রধান যাকাত ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা কায়েম করবে। আমার দেশে যাকাত ভিত্তিক সমাজ কি জিনিস সেটা জাতি জানতো না শতাব্দীর পর শতাব্দী। বায়তুশ শরফ দরবারের মরহুম মুহতারাম পীর সাহেব কিবলা আল্লামা শাহ আব্দুল জব্বার রহমাতুল্লাহ আলাইহি, তিনি ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে পুরো বাংলাদেশের মানুষকে ইসলামী অর্থ ব্যবস্থা তথা যাকাত ভিত্তিক একটা সমাজ ব্যবস্থার রূপরেখা পেশ করেছেন, ঠিক কিনা? বাংলাদেশে ইসলাম কায়েম না হলেও অর্থনৈতিকভাবে বাংলাদেশে ইসলামী অর্থ ব্যবস্থা বিজয়ী লাভ করেছে। পুরো দুনিয়াতে মডেল স্থাপন করেছে বাংলাদেশের ইসলামী ব্যাংক। পুরো জাতি বুঝতে পেরেছে আমাদের অর্থ ব্যবস্থা, আমাদের টাকা পয়সা ইসলামী ব্যাংকে নিরাপদ, আর ইসলামী ব্যাংক কায়েম করেছে আল্লামা হাফেজ আল্লামা হযরত শাহ আব্দুল জব্বার রহমাতুল্লাহ আলাইহি তিনি ইসলামী ব্যাংক শুধু প্রতিষ্ঠা করেন নাই, ইসলামী ব্যাংক কিভাবে চলবেন তার দিক নির্দেশনা নীতিমালাও পেশ করেছেন। আল্লাহু আকবার। তাই ইসলামী ইসলামী রাষ্ট্রের যে কাজ, প্রথমত নামাজ কায়েম করা, সে কাজটি বাংলাদেশের মধ্যে করছেন বায়তুশ শরফ দরবার। দ্বিতীয়ত যাকাত ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা কায়েম, সেটা করছে বায়তুশ শরফ দরবার। ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। তৃতীয়ত মানুষকে সৎ কাজের আদেশ দেয়া, আর এই সৎ কাজের আদেশ দেওয়ার জন্য হাজার হাজার আলেম ওলামা তৈরি করেছেন বায়তুশ শরফ দরবার। জোরে কোন আল্লাহু আকবার। বাংলাদেশের এমন একটা দরবার যে দরবারের মধ্যে আলেমদের জন্য আলাদা একটা সংগঠন আছে, মজলিসুল উলামা। আর আলেম ওলামারাই আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মানুষকে ডাকে, ঠিক না? আলেম ওলামারা মানুষকে, জাতি জাতিকে সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে, সৎ ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা কায়েম করে, সেটা বায়তুশ শরফ দরবার এর অগ্রণী ভূমিকা পালন করেছে। জোরে কোন আল্লাহু আকবার। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা, এই কাজটিও বায়তুশ শরফ দরবারে আলেম ওলামার মাধ্যমে, অনুসারীদের মাধ্যমে হয়ে থাকে। জোরে কোন আল্লাহু আকবার। সুপ্রিয় উপস্থিতি, হুজুর এসেছেন, আমি অতি সংক্ষিপ্তভাবে আমার আলোচনা শেষ করব। বায়তুশ শরফ দরবার হচ্ছে এমন একটা দরবার যেখানে মদিনার ছায়া আছে বলে আলেম ওলামারা মনে করেন, আমরাও মনে করি। জোরে কোন আল্লাহু আকবার। যেখানে মদিনার ছায়া, মদিনার ছায়া মানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীকে যে আদলে গঠন করেছে, মসজিদে নববী থেকে যেভাবে পুরো দুনিয়াতে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছেন, বায়তুশ শরফ দরবারও মসজিদ ভিত্তিক একটা সংগঠন, এই মসজিদ থেকে পুরো দুনিয়ার মধ্যে দ্বীনের আলো ছড়িয়ে দিচ্ছেন। জোরে কোন আল্লাহু আকবার। বায়তুশ শরফ এমন একটা দরবার যেখানে খোলাফায়ে রাশেদিনের ছায়া পাওয়া যায়, প্রতিচ্ছবি পাওয়া যায়। খোলাফায়ে রাশেদিনের হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে যখন আমরা তাকাই, দেখি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম বকদম। জোরে কোন আল্লাহু আকবার। আমরা যদি বায়তুশ শরফ দরবারের প্রতিষ্ঠাতা মীর আখতার রহমাতুল্লাহ আলাইহি কে দেখি, যারা শুনেছেন, আমরা তো দেখিনি, শুনেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী গোলামি দাসত্বের ক্ষেত্রে তিনি এত বেশি অগ্রণী ছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের কদম বকদম অনুসরণ করার চেষ্টা তিনি করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ এজন্য শাহ মারহুম মীর আখতার রহমাতুল্লাহ আলাইহিকে মক্কার জমিনে কবুল করেছে। আল্লাহু আকবার। যদি আমরা দেখি খোলাফায়ে রাশিদিনের হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যে ভূমিকা পালন করেছে, দ্বীনের কাজে যে অটল আর অবিচল ভূমিকা পালন করেছে, আমরা বায়তুশ শরফ দরবারে মরহুম আব্দুল জব্বার রহমাতুল্লাহ আলাইহির দিকে দেখি, যখন দেখি তখন মনে পড়ে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিপ্লবী জীবন, যিনি তার চেষ্টা সংগ্রামের মাধ্যমে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের ক্ষেত্রে যেমন বিপ্লবী ভূমিকা পালন করেছেন, ইসলামী অর্থ ব্যবস্থার ক্ষেত্রেও আপোষহীন বিপ্লবী ভূমিকা পালন করেছেন। হযরত ওমরের বাংলাদেশে, এই বাংলাদেশে হযরত ওমরের প্রতিচ্ছবি আমরা হযরত শাহ আব্দুল জব্বার রহমাতুল্লাহ আলাইহির মধ্যে দেখতে পাই। আমরা যদি দেখি হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশস্ততা, যে সাহাবতী, যে দানের ব্যাপারে আমরা সেটা হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি মরহুমের মধ্যে দেখতে পাই। আমরা যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান গরিমার দিকে যদি তাকাই, আল্লাহ নবী সরকার কায়নাত যে আলীর ব্যাপারে বলেছেন, আনা দারুল হিকমা ওয়া আলী বাবুহা, আমি জ্ঞান বিজ্ঞানের শহর আর আমার শহরে ঢোকার জন্য দরজা আমার আলী। আমরা সেটা বর্তমান রাহবার বায়তুশ শরফের মধ্যে দেখতে পাই। জোরে বলুন আল্লাহু আকবার। যিনি রাত এবং দিন জ্ঞান চর্চায় নিমগ্ন থাকে, যার চেষ্টা সাধনার ফলশ্রুতিতে শত শত কিতাব ইতিমধ্যে তিনি রচনা করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রাদিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়া লিল আ'দাই মালুম ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। আমাকে ইলম দাও আর আমার প্রতিপক্ষ যারা তাদেরকে সম্পদ দাও, সম্পদ শেষ হয়ে যায় এমন কোন সময় জাইল হয় না। বর্তমান রাহবার বায়তুশ শরফ জাতিকে ইলমের আলো ছড়িয়ে দিচ্ছে, কোন জনসম্পদের দিকে বায়তুশ শরফ দরবারের একজন রাহবারের কোনো নজর ছিল না, সবাই ইলমের জগৎ নিয়েছে, জাতিকে ইলমের আলো দিয়ে কোরআন এবং সুন্নাহর আলোকে আলোকিত করার চেষ্টা করেছে। তাই আল্লাহর দরবারে আমরা দোয়া করি, আল্লাহ যেন বাংলাদেশ ইসলাম কায়েমের জন্য, বাংলাদেশের দ্বীন কায়েমের জন্য বায়তুশ শরফ দরবার ইসলামী রেনেসাঁস যে ভূমিকা পালন করেছে, আজীবন যেন ইসলামী বিপ্লবের পক্ষে ভূমিকা পালন করতে পারে, আমরাও আজীবন যেন বায়তুশ শরফ দরবারের সাথে থাকতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।